একটা জিনিস পছন্দ করে কিনে নিয়ে আসার পরে আমার কি মনে হয় জানেন? মনে হয় এটা কেন কিনলাম, আরেকটা কিনলে বোধহয় বেশি ভালো হতো, আরেকটা মনে হয় বেশি সুন্দর ছিল। বাসায় আসার পরে মনে হয় যে এটা না নিয়ে ওটা নিলেই বোধহয় ভালো হতো। এরকম কার কার মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যখনই যেটাই কিনি না কেন বাসায় আসার পরে মনে হয় এটা না নিয়ে আরেকটা নিলে ভালো হতো। সেটা ড্রেস হোক বা অন্য যে কোনো জিনিসের ক্ষেত্রে আমার এরকম একটা ফিলিংস হয়। তো যাই হোক, সেদিন গিয়েছিলাম ঘড়ি কিনতে। আসলে এটা একটা ঢাকায় থাকার ভিডিও আর কি। ঢাকায় ঘড়ি কিনেছিলাম আমি। তো অনেক দিন থেকেই ভাবছিলাম যে কালো কালার একটা ঘড়ি দরকার, যেহেতু গোল্ডেন কালার আর সিলভার কালার আমার আছে। তো ভাবলাম এখন একটা ব্ল্যাক কালার ঘড়ি অনেক বেশি প্রয়োজন, মানে ড্রেসের সাথে অনেক সময় দেখা যায় ব্ল্যাক ড্রেসের সাথে ম্যাচিং করে পরবো, তো আমার ব্ল্যাক ঘড়ি নেই। তো সেটা অনেক দিন থেকেই ভাবছিলাম যে ব্ল্যাক ঘড়ি কিনবো, আর সেইটা কেনার জন্যই মূলত সেদিন গিয়েছিলাম। আসলে হঠাৎ করে ঢাকায় একটা কাজে গিয়েছিলাম, কাজ শেষ করে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করছিলাম। আর এই তো এই শপিং মলটাতে ঢোকার পরে ঘড়ির দোকান সামনে পড়ে, তখন আমার মনে হলো যে অনেক দিন থেকে তো ঘড়ি কিনতেই চাচ্ছি, তো একটা ঘড়ি দেখা যাক, কিনে নেওয়া যাক। তো যেই ভাবা সেই কাজ, এই তো অনেকগুলো ঘড়ি দেখছিলাম। আসলে সবগুলো ঘড়ি খুব ভালো লাগছিল, কিন্তু আমার টার্গেট ছিল হচ্ছে ব্ল্যাক একটা ঘড়ি কেনার জন্য। তো প্রত্যেকটা দোকানে গিয়েই আমি ব্ল্যাক ঘড়িগুলোই বের করতে বলছিলাম। তো ওনারা মাঝে মাঝে আমাকে গোল্ডেন ঘড়িও বের করে দেখাচ্ছিল। তো আমি নিষেধ করছিলাম যে গোল্ডেন ঘড়ি বের করেন না, কারণ আমি তো গোল্ডেন কালার নেবই না, সেটা আগে থেকেই ঠিক করেছিলাম। এখানে এই ব্ল্যাক ঘড়িটাও আমার অনেক বেশি ভালো লাগে। আর এই হচ্ছে কফি কালার সম্ভবত ওটা, ওই ঘড়িটাও ভালো লাগে। তো এত ভালো লাগার মাঝে এই তো এই ঘড়িটা আমি নিয়ে চলে এসেছি। আর বাসায় আসার পরে এখন এই ভিডিওগুলো যখন আবার দেখছি তখন মনে হচ্ছে যে এটা কেন নিলাম, ওগুলো কেন নিলাম না। তো যাই হোক, অনেক চয়েস করে এই তো এই ঘড়িটাই শেষ পর্যন্ত নেওয়া হয়েছে। আমার ব্ল্যাক কালার ঘড়ি হয়ে গেল ফাইনালি। এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, সিরাজগঞ্জ চলে এসেছি। আর তারপর আজকে হচ্ছে ভার্সিটি গিয়েছিলাম। আর ভার্সিটি থেকে দুপুরে আসার পরে এই তো দুপুরের খাওয়া দাওয়াটা করে নিচ্ছিলাম। ঢাকায় যাওয়ার পরে তো উল্টাপাল্টা অনেক কিছুই খেয়েছি, তো ভাবলাম এখন আর উল্টাপাল্টা কিছু না খাই। এই তো ভাত, সবজি, শাক সব কিছুই নিয়েছি। আর আজকে সবচেয়ে মজাদার একটা খাবার তৈরি করা হয়েছে, সেটা হচ্ছে ডিম দিয়ে আলুর ডাল। আমাদের উত্তরবঙ্গের সব চাইতে পছন্দের, মানে বিখ্যাত একটা খাবার বলা যায়। আমার খুবই ভালো লাগে ডিম দিয়ে বা মাছ দিয়ে এই ডালটা রান্না করা হয়। এটা মূলত ডাল না, এটা রান্না করা হয় আলু দিয়ে। তো আজকে রান্না করেছে অনেক পছন্দের একটা খাবার, এটাই দুপুরে খেলাম। আর এই তো রাতের বেলা গোলা রুটি বানিয়ে নিচ্ছিলাম।
এমনি রুটি কে বানায়, অনেক ঝামেলা লাগে আমার কাছে। তো যাই হোক, এই জন্য ভাবলাম যে গোলা রুটি বানাই, শর্টকাটে হয়ে যাবে, পেটও ভরে যাবে। তো যাই হোক, যেই ভাবা সেই কাজ। এই তো গোলা রুটি বানিয়ে নিচ্ছিলাম, এখানে 2-3টা বানিয়েছিলাম। আমি খেয়েছি আর সাথে হচ্ছে হুসাইমা খেয়েছে। ওর আসলে রুটি অনেক বেশি পছন্দ। জানি না আমরা সবাই কেন জানি না ভাতের থেকে রুটিটা বেশি পছন্দ করি। আমারও ভালো লাগে রুটি খেতে। তো যাই হোক, এই তো আজকের গোলা রুটিটা কিন্তু অনেক ফুলে গিয়েছিল। অনেক সময় তাড়াহুড়া করতে গিয়ে দেখা যায় রুটি ভালো মতো ভাজার আগেই নামিয়ে খেয়ে ফেলি, মানে ফুলাই না। আজকে অনেক ধীরে ধীরে ভেজেছিলাম। আর গোলা রুটি ভাজার ক্ষেত্রে ধীরে ধীরে যদি ভাজা যায় তাহলে একদম রুটির মতো ফুলে ওঠে, খুব সুন্দর হয়। তো প্রথমটাই এইভাবে আর কি সময় নিয়ে ধৈর্য নিয়ে ভেজেছি, পরেরগুলো আর সেভাবে ভাজিনি। তো যাই হোক, এই তো আমি সবজি আর সাথে ওই তো দুপুরে রান্না করে রাখা আলুর ডাল একসাথে মিক্স করে নিয়েছিলাম রুটি দিয়ে খাওয়ার জন্য। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।